হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো এটা হচ্ছে রাতের থেকে ভিডিও শুরু করলাম। চিলাক্স থেকে একটা বার্গার অর্ডার করেছিলাম। তো বার্গারটা পুরো খাওয়া হয়নি, অর্ধেকটা খেয়েই হচ্ছে রেখে দিয়েছিলাম। তো রাতে ভাবছি যে ডিনার হিসেবে এটাই খাবো। তো ফ্রাই প্যান খুঁজছিলাম, ফ্রাই প্যান না পেয়ে হাতের কাছে যা পেয়েছি তার মধ্যেই হচ্ছে গরম করতে দিয়ে দিচ্ছি। আর ফয়েল পেপার সহই গরম করতে দিব। তো রাতের জন্য এখানে আম্মু হচ্ছে তিল্লি ভুনা করে রেখেছিল, আর দেশি শিং মাছ ভুনা ছিল। তো ভাত খেতে ইচ্ছে করছিল না, এজন্য হচ্ছে এই বার্গারটাই খাবো। তো বার্গারটা গরম করে নিয়েছি, এখন হচ্ছে আমি বাটিতে করে নিচ্ছি। আর চিলাক্সের বার্গার বরাবরের মতো আমার অনেক বেশি পছন্দ। যখন থেকে আমি হচ্ছে চিলাক্সের বার্গার খেয়েছি, এরপর থেকে আমার আর কোনো বার্গারই ভালো লাগেনি। ইভেন কেএফসির বার্গারও আমার কাছে ভালো লাগে না। তো কার কার আমার মতো চিলাক্সের বার্গার পছন্দ অবশ্যই জানাবেন। তো বার্গারটা আমি গরম করতে যেয়ে পুড়ে ফেলছি একদম, নিচের বানটা পুরাটা পুড়ে গেছে। তো একটু খেয়ে আর খেতে পারছিলাম না। এরপর ভাবলাম যে বানটা, নিচের যে বানটা সেটা ফেলে এরপর হচ্ছে ওপরের বানটা দিয়েই খাই। তো নিচের বানটা ফেলে দিয়ে ওপরের বানটা দিয়েই খাচ্ছিলাম। আর আমার চিলাক্সের বার্গার অনেকবারই খাওয়া হয়, সপ্তাহে দুইবারও খাওয়া হয়। তো কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো এটা হচ্ছে পরের দিন সকালে নাস্তা করব। তো অনেকগুলো ব্রেড আনা হয়েছে, আর এই ছোট ছোট ব্রেডগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে চা দিয়ে খেতে। তো আমাদের জন্য হচ্ছে চা বানাচ্ছিল আম্মু। আমার মেয়ের জন্য আমি হচ্ছে একটু গরম দুধ আলাদা করে নিলাম। ওকে হচ্ছে এটার সাথে একটু খেজুরের গুড় মিক্স করে দিব, মানে চায়ের একটা কালার আনবো, হালকা একটা লাল লাল কালার, যাতে ও মনে করে এটা চা। কিন্তু চাচ্ছিলাম যে ওকে চাটা না দিয়ে দুধের সাথে হচ্ছে রুটিটাকে ভিজিয়ে খাওয়ার জন্য। আর এটা কিন্তু অরিজিনাল খেজুরের গুড়, আম্মুদের প্রতি বছরই হচ্ছে এটা, এই গুড়টা চুয়াডাঙ্গা থেকে আনা হয়, একদম সামনে বসে এই গুড়টা করে আনা হয়। তো এবারও আমাদের প্রায় এগারো কেজির মতো গুড় এনেছে। আর এই গুড়টা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো একটা চায়ের মতো কালার করে আমি হচ্ছে দুধটাকে রেডি করেছি। এখন হচ্ছে মেয়েকে নাস্তা করিয়ে দিব। তো মেয়েকে নাস্তা করে এরপর হচ্ছে আমি নিজেও নাস্তা করব। আর দুধের সাথে গুড় মিক্স করার পর কিন্তু দুধটা অনেক বেশি মজা হয়েছে, মানে টেস্টটা একদম অন্যরকম চেঞ্জ হয়ে গেছে।
তো যাই হোক, নাস্তা করতে করতে আমার বোন আর তার ছেলেও চলে আসলো। আর আমার বোনের ছেলে আর আমার মেয়ে যখন একত্রিত হয় তখন আর কোনো কিছু প্রয়োজন হয় না, পুরা ঘর বাড়ি ওরা দুজন একদম উলট পালট করে ফেলে। তো যাই হোক, আমার বোনের ছেলেকে পেলে আয়াত অনেক বেশি খুশি হয়, অনেক বেশি এনজয় করে, ওরা দুজন অনেক বেশি মজা করে। তো এখানে হচ্ছে একটু পোজ দিচ্ছিল, ওকে আমি হাই দিতে বলেছিলাম। এরপর হচ্ছে দুপুরের জন্য এখানে শাক রান্না করা হয়েছে, তারপর সাথে ভাত আর হচ্ছে বোয়াল মাছ ছিল, মাছটা অনেক বেশি মজা হয়েছিল, সাথে ছিল ডাল। তো এটা হচ্ছে দুপুরের খাবার ছিল। আর এখানে আদা রসুন ব্লেন্ড করা হয়েছে। আমার ছিল এই আদা রসুনটা, আমি এনে বল আম্মুকে বলেছিলাম যে পরিষ্কার করে এটাকে ব্লেন্ড করে দিতে, বাসায় নিয়ে যাব। তো দুপুরের খাবার শেষ করে আমি হচ্ছে তো আমার পার্সেল চলে আসে। এই ড্রেসটা আমি একটা পেজ থেকে নিয়েছি, এরকম তিনটা ড্রেস নিয়েছি একরকম। আমাদের সামনে একটা অনুষ্ঠান আছে, তো একরকম ড্রেস পরবো, এই জন্য তিনটা নিয়েছি। আর এটা হচ্ছে আম্মু আরেকটা পেজ থেকে আম্মুর জন্য কটনের মধ্যে দুইটা ড্রেস অর্ডার করেছে। তো একদিনের মধ্যেই হচ্ছে দুইটা পার্সেল চলে আসে আমাদের। তো এই দুইটা ড্রেস হচ্ছে আম্মুর থ্রি পিস, এগুলো বানাতে হবে, লোনের ছিল। তো আমার কাছে ভালোই লেগেছে। আর এই দুইটা থ্রি পিস নিয়েছে বাইশশো আশি টাকা, মানে ডেলিভারি চার্জ সহ। তো এই পেজের থ্রি পিসগুলো বেশ ভালো, আমার আম্মুর অনেক বেশি পছন্দ। সে আরও চার পাঁচটা নিয়েছে কিছুদিন আগে। আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে এরকম ড্রেসও, এই ড্রেসটা আমি আরেকটা পেজ থেকে নিয়েছি, একরকম তিনটা নিয়েছি। তো আমি হচ্ছে ড্রেসগুলো দেখছিলাম। এরপরে হচ্ছে যে আমার ছোট বোন বায়না করলো, সে হচ্ছে দুধের যেই ইটা থাকে মিষ্টি সন্দেশ, সেটা খাবে। তো আমি বিয়ের আগে দুধের সন্দেশ অনেক বানাতাম, মানে আমার মতো করে, আর খেতে খুব ভালো লাগতো। বিয়ের পর তিন বছরও আমি আর বানাইনি। তো তিন বছর পর আমি হচ্ছে আবার বানাতে যাচ্ছি। এখানে কিছু বাদাম, কিশমিশ এগুলো ধুয়ে রেখেছি, আর দুধগুলোকে আমি হচ্ছে সব বাটিতে করে নিছি। তো আমি প্রায় ভুলেও গিয়েছি যে আমি কিভাবে বানিয়েছিলাম। তো যতটুকু মনে আছে সেটা দিয়ে হচ্ছে আমি সন্দেশটা বানাবো। আর এখানে হচ্ছে আয়াত একটু পর পর ওর নানুর কাছে চলে আসে, আম্মুর কুলে ও হচ্ছে একটু পর পরে আসে।
তো আমি হচ্ছে আমার সন্দেশটা রেডি করে নিব। আগে হচ্ছে লিকুইড দুধ দিতে হয়, লিকুইড দুধের মধ্যে হচ্ছে চিনি দিতে হয়। আর এটা বানাতে অবশ্যই হচ্ছে ঘিয়ের প্রয়োজন। তবে আম্মুদের বাসায় আজকে কোনো ঘি ছিল না, যার কারণে আমি হচ্ছে এই সন্দেশটার মধ্যে ঘি দিতে পারিনি। ঘি দিলে অনেক সুন্দর একটা কালার আর অনেক সুন্দর একটা স্মেল আসে, ফ্লেভারটা খুব ভালো আসে। তো তারপর হচ্ছে এই তো রেডি, কোনো রকম হচ্ছে বানিয়েছি। আসলে ঘি ছাড়া একদমই হচ্ছে এটা মানে কেমন জানি হয়েছে, মোটামুটি হয়েছে আর কি, কালারটাও তেমন আসেনি। তো যাই হোক, এটাকে আমি হচ্ছে ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিব। আর এখানে হচ্ছে আম্মু কালকের জন্য গরুর মাংস হচ্ছে মাখিয়ে কষিয়ে রাখবে চুলাতে, আম্মুরা হচ্ছে কালকে বাসায় থাকবে না। তো আমি হচ্ছে একটা পাটা এনেছি, শিলপাটা এটা। তো অনেক দিন ধরে চাচ্ছিলাম যে একটা শিলপাটা কিনতে হবে, তো অবশেষে হচ্ছে কিনে ফেলেছি। ছোট সাইজের কিনেছি। আমি চাচ্ছিলাম যাতে এটা ক্যারি করতে, ক্যারি মানে হচ্ছে এটাকে নিচে নামাতে অথবা উঠাতে জানি আমার জন্য সহজ হয়। এই জন্য হচ্ছে আম্মু আবার দেখছিল যে আসলে ভালো কিনা, তো মোটামুটি ভালোই ছিল আর প্রাইসটা খুবই কম ছিল। তো আসলে দেখা যায় ভর্তা এগুলো হচ্ছে ব্লেন্ডারে ভালো লাগে না। তো আমি হচ্ছে এটা শ্বশুরবাড়ি নিয়ে যাব, যখন কিছু বাটাবাটি থাকবে হুট করেই যেন আমি এটাকে এটার সাথে বাটতে পারি। তো আম্মু বারবার দেখছিল যে ভেঙে যাচ্ছে কি না, মানে আসলে ভালো কি না। তো এরপর হচ্ছে এখানে আম্মু আমার জন্য হাঁসের ডিম রেডি করে রেখেছে। আমার খুবই প্রেশার লো, দাঁড়ালেই মনে হয় যে আমার মাথা ঘুরাচ্ছে, আমি মাথা ঘুরিয়ে পড়ে যাব। খাওয়া দাওয়া সবই ঠিক, তারপরও হচ্ছে প্রেশার লো, তো এই জন্য হচ্ছে হাঁসের ডিমটা খাওয়া। আর আম্মু বলে যে তুই অনেক বেশি টেনশন করস, যার কারণে হচ্ছে প্রেশার এরকম লো থাকে। তো যাই হোক, হাঁসের ডিমটা খাচ্ছি। আর আমার মনে হয় না যে টেনশন ছাড়া কোনো মানুষ থাকতে পারে, সবারই হচ্ছে টেনশন থাকে। তো আমার হচ্ছে টেনশনটা একটু বেশি, আমার মনে হয় যে একটু কিছু হলেই অনেক বেশি টেনশন করি। তো এরপর হচ্ছে আয়াত এখানে হচ্ছে ওর মামা ওকে একটা গাড়ি কিনে দেয়।
এটা কি দিছি? কি দিছি?
কে দিয়েছে এটা?
আমি দিছি।
কে কিনে দিয়েছে এটা?
মামা।
Thank you বলেছো?
মামা সাথে তো মামা মা আরে তো।
মামা তোমাকে আদর করে।
হে হে।